মানে আমাদের দেশে যে মানে এই মুড়ি কাটা পিস রোপণ হয়েছে সেটা বাংলাদেশ চালানোর জন্য অতিরিক্ত।
ভাই আমরা তো আইছি পাবনা থেকে, বুঝছেন? আমরা খেতে জন্মাইছি, মরে গেলাম একবারে।
আর সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন কন্টিনিউ করবেন। দর্শক, কমে গেল পাইকারি পেঁয়াজের দাম। দর্শক, একবারে কৃষকের মাথায় হাত। দর্শক, সরাসরি বিক্রেতার কাছে চলে যাব, আজকের বাজারে কত টাকা করে আলু পেঁয়াজ বিক্রি করছে। দর্শক, ভিডিও কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব বিক্রেতার কাছে। রাজধানীর শ্যামবাজার থেকে সরাসরি চলে আসলাম 17ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। আজকের বাজারে কত টাকা বিক্রি করছে শ্যামবাজারে সরাসরি চলে যাব। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের বাজার কেমন কাকা?
বাজার 55 থেকে 60।
55 থেকে 60। দেখছি যে আপনার ঘরে তো পুরা লোকজনের অভাব নেই। আচ্ছা, বেচা বিক্রি মনে হয় অনেক হচ্ছে,
আল্লাহ ভরসা। বেচা কিনা মোটামুটি খারাপ না, কাস্টমার নাই, কাস্টমার নাই।
কাস্টমার নাই। কি বলেন, বেচা কিনা হচ্ছে আবার কাস্টমার নাই? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে নতুন নতুন পেঁয়াজ আসছে।
হ্যাঁ হ্যাঁ,
নতুন পেঁয়াজের বাজার এখন কেমন?
বিক্রি করলাম 60 টাকা, 60 টাকা, 58 টাকা।
এই যে নতুন না, এটা কোথা থেকে আসছে?
হ্যাঁ, এটা 60 টাকা বেচলাম। এটা রাজবাড়ি, কালুখালী, কালুখালী,
রাজবাড়ি, কালুখালী। এটা কালুখালীটা কোথায়?
রাজবাড়ি ডিস্ট্রিক্ট।
রাজবাড়ি ডিস্ট্রিক্ট না? একবারে ফ্রেশ পেঁয়াজ।
60 টাকা একদম,
এগুলোর পরে কি একটু দাম করেন, দাম করেন, লোকজন আসছে। এই যে
60 টাকা একদম না, 59 টাকা করে দিইনি, একদম 60। দামাদাম করলে 22, 65।
কি ভাই চলে যাচ্ছেন? আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে এখনো পুরান পেঁয়াজ কিন্তু অনেক পর্যাপ্ত পরিমাণ আছে মানুষের ঘরে।
হ্যাঁ,
এটা এখন কৃষকরা কি এটা কি কৃষকরা রেখে দিয়েছিল নাকি
স্টক করছিল,
স্টপ করছিল? এখন আবার কৃষকরাই ভোগান্তিতে আছে।
লস দোকান আছে।
আমরা সাধারণ জনগণ যারা আছি তারা একসময় পেঁয়াজের দাম বেশি দামে খেতে হচ্ছে। এখন আজকের বাজারে আপনার কাছে কয়টা পেঁয়াজ আছে?
আসছিল 200 মতো আসছিল, আর কটা আছে?
আচ্ছা আচ্ছা, এখন এই কয়টা আছে না?
হ্যাঁ, পেঁয়াজ, সব পেঁয়াজ
এগুলো কি, এগুলো পেঁয়াজ? এগুলো পেঁয়াজ। এই যে এটা কি এক এক জায়গার পেঁয়াজ নাকি? এটা কত, এটা কত বিক্রি হচ্ছে?
না, এটা সব রাজবাড়ি, রাজবাড়ি কালুখালী। 60 টাকা দাম চাচ্ছি, কাস্টমার চলে যায়।
60 টাকা দাম চাওয়াতেই কাস্টমার চলে যায়। এটা কয়দিন রাখা যাবে?
হ্যাঁ, কাঁচামাল রাখা যাবে, ওজন ঘাটতি হয়ে যাবে।
মানে যারা নেয় আপনাদের এখানে তো মুদির দোকানরা নেয়।
কাঁচামাল রাখবো না তো চলে যাবে, 1 ঘন্টা পরে হোক আর 2 ঘন্টা পরে হোক শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা শেষ হয়ে যাবে না? এখন মোটামুটি কি আজকের বাজারে পেঁয়াজের দামটা কি কম আছে?
হ্যাঁ, বাজার কম, কাস্টমার নাই।
বাজার কম। গত কয়েকদিনের থেকে কয় টাকা কমছে?
কালকে থেকে 2-3 টাকা নাই,
কেজিতে 2-3 টাকা না? এই যে আমরা দেখছি একটা ছোট মাল দেখলাম এখানে, ছোটটা কত বিক্রি করছেন?
ওরা 40 টাকা।
40 টাকা শুধু?
কাটি কাটি কাটি
আচ্ছা, শুধু 40 টাকা বিক্রি করছেন। পুরান পেঁয়াজ নাই?
না, পুরান নাই।
আলুর বাজার আজকে কেমন?
আলুর বাজারে বাজার কম,
কত টাকা করে বিক্রি করছেন?
42, 43, 45,
42, 43। আচ্ছা, এই যে আমরা দেখতেছি কৃষক যারা আছে তারা তো বর্তমানে অনেক খরচ করে এই যে একটা এরকম এরকম মাল তৈরি করছে।
45টা মাথা। ও কৃষকের সাথে কথা বলেন, ওই কৃষক আছে,
দেখি আমরা এখন কৃষকের সঙ্গে কথা বলবো। এখন কি বাজার কি আরো কমতে পারে?
কৃষকের মাথা হাত, কৃষক আমদানি হলে তো বাজার কমবে, আমদানি হলে আমদানি দু একদিনের ভিতরে পুরা তো আরম্ভ হয়ে যাবে, তখন বাজারটা কমে যাওয়ার সম্ভাবনা বেশি।
এখন কৃষকের উদ্দেশ্যে কিছু বলেন। এখন আপনার মতে এখন তো ইন্ডিয়ান পেঁয়াজ পর্যাপ্ত পরিমাণ আছে, ইন্ডিয়ান পেঁয়াজ মনে হয় না থাকলে কৃষকরা দাম পাইতো, কৃষকরা বাঁচে।
হ্যাঁ, কৃষকরা বাঁচত। এখন সরকারের উচিত এই 2-3 মাস বাইরে থেকে পেঁয়াজ আমদানি না করা।
আচ্ছা আচ্ছা, এখন তাহলে কি আমাদের কিছু কয়েকদিন মনে করেন 3 থেকে 4 মাস ইন্ডিয়ান বন্ধ করা উচিত।
আর 2-3 মাস করলে ওকে চাষিরা বাঁচত।
এই যে মাঝে মধ্যে চাষিরা তো দাম বেশি করে ফেলে, তখন এই যে সিন্ডিকেট দাম বাড়লে না, সিন্ডিকেট বাড়ে, কাঁচামালের সিন্ডিকেট হয় না,
পেঁয়াজে কাঁচামালে কোনো সিন্ডিকেট হয় না, এগুলো বাজে কথা। কাঁচামালে সিন্ডিকেট হয় না, কাঁচামাল হলে পচনশীল,
পচনশীল মাল সিন্ডিকেট হয় না।
কোনোদিন পচন কাঁচামালে সিন্ডিকেট হয় না।
ধন্যবাদ কাকা। আমরা সরাসরি চলে যাব কৃষকের কাছে, দেখি উনি মাল ইয়ে করছে, দেখি উনি কি বলে। ভাই ভাই কিছু বলেন, আপনারা মাল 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 পাঠান এখানে শ্যামবাজারে, কি অবস্থা এবার, কি অবস্থা বলেন তো?
জি, শ্যামবাজারে মাল পাঠাই। অবস্থা খুব খারাপ ভাই।
কেন কি অবস্থা আপনার এখন মাল কত এক বিঘাতে কত টাকা খরচ পড়ে?
এক বিঘাতে ভাই 1 লক্ষ প্লাস খরচ।
1 লক্ষ প্লাস।
জি, 1 লক্ষ প্লাস।
এখন আপনার 1 লক্ষে কত আপনার কতটুক পেঁয়াজ হয়, মানে কয় মণ হয়?
ভাই এবার তো পেঁয়াজের ফলন সেরকম ভালো হয় নাই, 40 থেকে 50 মণ ফলন হচ্ছে।
সে অনুযায়ী আপনারা কি মানে সঠিক দাম পাচ্ছেন না?
না ভাই, মিনিমাম 85-80 টাকা বাজার পাইলে কৃষক মোটামুটি বাঁচবে।
এখন আপনাদের তাহলে মন মানসিকতা একবারে খারাপ হয়ে গেছে নাকি?
জি ভাই।
এখন কি অবস্থা? এই পেঁয়াজটা কত রাখা যায় না,
না ভাই, এটা রাখা যায় না, কাঁচা পেঁয়াজ তো রাখা যায় না,
মাটিতেও রাখা যায় না, বর্তমান যে
মাটিতে বেশি সময় রাখা যায় না।
বেশিক্ষণ রাখা যাবে না।
না না,
আপনারা এটা মনে করেন যদি আরো কয়েকদিন পর তুলতেন তাহলে কি লস হইতো না লাভ হইতো?
আর কয়েকদিন পর তুললে ভাই বাজার কোন জায়গায় যায় পৌঁছায় সেটা তো বলা যায় না।
এটার জন্য আগে তুলছেন।
জি।
এই পেঁয়াজটা আপনারা এই যে আমরা মজুত করে যেমন স্টোরে রাখতো, এইটা রাখা যাবে না।
না, এটা মজুত করা যায় না ভাই।
এটা এই জন্য আপনারা কি শুধু পেঁয়াজই আবাদ করেন নাকি আলু?
জি, এখন আমাদের শুধু এই কাঁচা মুড়ি কাটা পেঁয়াজ আবাদ হয় আমাদের রাজবাড়ী জেলা কালুখালী উপজেলা অঞ্চলে।
তাহলে আপনারা সরকারের কাছে কি আপনার আবদার কি?
মানে এই মুহূর্তে অন্তত এই মুড়ি কাটার 2 মাস সিজনে মানে আমদানি না হোক,
মানে ইন্ডিয়ান পেঁয়াজ না আমদানি হোক, এটা সবাই বলতেছে।
জি জি।
ইন্ডিয়ান, পাকিস্তান যারা আপনার মিশরের থেকে আনতেছে, যে
আমরা
আমাদের দেশের মালে
পিসটা, এই পিসটা যদি
মানে আমাদের দেশে যে মানে এই মুড়ি কাটা পিস রোপণ হয়েছে সেটা বাংলাদেশ চালানোর জন্য অতিরিক্ত
অনেক হয়েছে এবার, না?
অনেক আবাদ হয়েছে।
তবে আমাদের যদি ইন্ডিয়ান পেঁয়াজ না আনতো তাহলে আমাদের দেশের কৃষকরা বাঁচত।
হ্যাঁ, জি জি,
এখন মন মানসিকতা কমে গেছে, সবাই নষ্ট হয়ে গেছে।
আমার এখন বৃষ্টির কারণে যেই ফসলটা অনেক আছে, যেন 10-20 কান বস্তা যেন 10 কান হচ্ছে।
আচ্ছা আচ্ছা
বলেন বলেন, মুখে বলেন।
আচ্ছা ভাই বলো, সমস্যা নাই।
বলতে
দেন দেন দেন, ওকে। দর্শক আরেক ঘরে চলে যাচ্ছি। এখন আমরা রয়েছি শ্যামবাজার, রাজধানীর শ্যামবাজার দেখতে পাচ্ছেন। একবারে শ্যামবাজারে বেচা বিক্রি সেরকম হচ্ছে, দাম পাচ্ছেন না কৃষক। দর্শক আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেন। চলে যাব আরেক ঘরে।
একবার শুকনা।
দর্শক রাজধানীর শ্যামবাজারে কিন্তু চলে এসেছি, সরাসরি কৃষকের সঙ্গে কথা বলবো। ভাই কি অবস্থা ভাই বাজারের?
ভাই আমরা তো আইছি পাবনা থেকে, বুঝছেন?
জি ভাই,
আমরা খেতে জন্মাইছি, মরে গেলাম একবারে একবারে।
একবারে মনে গেলেন।
এ পিছনে আমরা লাগাইছি 10,000 15 টাকা মন বেতন কিনে, এখন দাম করছে 55-56 দাম করছে,
জি জি, 55 টাকা শুধু।
56।
তাহলে এক বিঘাতে কতটুকু হয়?
এ ভালো জন্মালে 50-60 মন হয়, আর খারাপ হলে পরে 30 মন 20 মন 25 মন।
50-60 মণ। আচ্ছা আচ্ছা, এবার কি ফলন ভালো হয়েছে না খারাপ হয়েছে?
মোটামুটি হয় জন্মাতে ভালো হয়ে কত খারাপ হয়ে মাটি গেছে মেলা,
আচ্ছা আচ্ছা, এখন এখন এবার কি সার কীটনাশক এসবের দাম অনেক ছিল, তাই না?
অনেক সারের দাম বাড়তি হয়।
এখন আপনি বলেন, সরকারের কাছে বলেন কি করা উচিত বর্তমান কি এই বাজার?
আমরা কৃষক মরে গেলাম আমরা।
আপনারা মরে গেলেন, এখন আমাদের কি ইন্ডিয়ান বন্ধ হইলে হয়তোবা এই যে এই পেঁয়াজটা একটু দাম বাড়বে।
ইন্ডিয়ান বন্ধ বা পিসটা খাওয়া যাবে, খাওয়া যাইতে কম বেশি খাওয়া যাইতো, আর নিতেইছে না।
হ্যাঁ আচ্ছা, এখন আমাদের উচিত তাহলে কয়েকদিন ইন্ডিয়ান বন্ধ রাখা নাকি?
হ্যাঁ,
তাহলে আপনাদের এই বাজারটা ঠিক হবে। আপনারা আবার মাল রেখে দেন, এইভাবে তো ঝামেলা।
এ বীজ লাগা যায় না, এ বীজ লাগা যায় না, তুলে বেচাই রাখবি,
হ্যাঁ আচ্ছা, এই যে এখন বর্তমানে যে পুরান পেঁয়াজগুলো কিন্তু আসতেছে, এই যে অনেক ঘরে কিন্তু পেঁয়াজের অভাব নেই, পুরান আছে।
পুরান আছে।
এই পুরানগুলো আসার কারণে কিন্তু এই যে পরে দেওয়ার কারণে কিন্তু এক সময় পেঁয়াজের কিন্তু সংকট হয়ে গেছিল, তাই না? এই জন্য আসলে কি করা উচিত এখন আপনাদের নিয়ন্ত্রণে ইন্ডিয়ান বন্ধ রাখলে।
সরকারি মালটা আবার 56 টাকা দাম করছে, 55 টাকা দাম করছে, বুঝছেন?
জি জি,
এ বীজ আমার হাটে দাম বেশি ছিল, কারণ বাজার কমিয়ে গেছে।
এই পেঁয়াজটার দাম কত টাকা হওয়া উচিত ছিল?
এর নিম্ন 70 টাকা কেজি বেঁচে কি কৃষক বাঁচত
এটা সরাসরি আপনার থেকে আসছে না?
আপনার দিকে একবার, তাই 5 টাকা কেজি গাড়ি ভাড়া পড়ছে।
আজকে কত টাকা বলে এই পেঁয়াজটা?
55-56 দাম বলতেছে, দাম বলতেছে।
55-56। আর বিক্রি করছেন? বিক্রি করছেন?
চারটি বেশ কেজি
আপনাদের ঘরে কতগুলো আসছে মাল আজকে?
মাল ভালোই আছে।
ভালো আসছে। কয় বস্তা আনছেন?
আমি 22 বস্তা।
এটার একটু ঠিকানাটা বলেন তো।
এটা নগর বাইরে শ্যামবাজার লালকুঠির মোড়।
শ্যামবাজার, লালকুঠির মোড়। দর্শক, শ্যামবাজারে কিন্তু পাবনার পেঁয়াজ দেখছেন, একবারে তাজা ফ্রেশ পেঁয়াজ। আমরা সরাসরি আরেক ঘরে চলে যাব। ওনারা বলছেন যে কৃষকের অবস্থা করুণ অবস্থা। দর্শক দেখতে থাকুন।